নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবার একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সিরিয়ালের সেই সব সুন্দরী নায়িকাদের নিয়ে যাদের রূপে আমরা অনেকেই মুগ্ধ। সৌন্দর্য এমন একটা জিনিস যেটা দেখে অনেকে প্রথমে পছন্দ অপছন্দ করা শুরু করে। আমরা বেশিরভাগ সময় সিরিয়ালের নায়িকাদের দেখে সিরিয়ালটা দেখা শুরু করি। তবে তোমরা সবাই জানো এখন মেকআপ সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে, তাই বোঝা যায় না আসলে কে প্রকৃতভাবে কতটা সুন্দর। আর সেই জন্য আজকের ভিডিওতে আমরা দেখব মেকআপ ছাড়া আমাদের পছন্দের নায়িকারা দেখতে কেমন। তো চলো বেশি না বকে আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার একে দেখে নেব তিতিক্ষা দাসকে, যাকে এখন দেখা যাচ্ছে স্টার জলসার দুই শালিক ধারাবাহিকের নায়িকা আখির চরিত্রে, যেখান থেকে প্রচুর প্রশংসা করেছেন তিতিক্ষা দাস। আর এই সিরিয়ালের মাধ্যমে বিরাট পরিচিতি গড়ে তোলেন তিতিক্ষা। সিরিয়ালের মিষ্টি সৌন্দর্য মুগ্ধ তার অনুরাগীরা। তবে এবার দেখে নেব মেকআপ ছাড়া তিতিক্ষা দাসকে। এই হলো তিতিক্ষা দাসের মেকআপ ছাড়া ছবি। নাম্বার দুয়ে দেখে নেব আরাত্রিকা মাইতিকে, যে এখন জি বাংলার মিঠিঝোরা ধারাবাহিকে রায়ের চরিত্রে অভিনয় করছেন আর সেখান থেকে পাচ্ছেন প্রচুর প্রশংসা আর বাহবা। বন্ধুরা দেখে নাও মেকআপ ছাড়া আরাত্রিকা মাইতিকে দেখতে কেমন লাগে। নাম্বার তিনে দেখে নেব হিয়া মুখার্জিকে, যাকে এখন স্টার জলসার বিখ্যাত ধারাবাহিক গীতা এলএলবিতে প্রধান নায়িকা গীতার চরিত্রে দেখা যাচ্ছে। আর এই সিরিয়ালের মধ্যে দিয়ে দর্শকদের খুব কাছের একজন অভিনেত্রী হয়ে উঠেছেন গীতা এলএলবি অর্থাৎ হিয়া মুখার্জি। মেকআপ ছাড়াও হিয়া মুখার্জি দেখতে কেমন সেটি দেখতেই পাচ্ছ তোমরা। নাম্বার চারে দেখে নেব শ্বেতা ভট্টাচার্যকে, যাকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছেতে প্রধান নায়িকা শ্যামলীর চরিত্রে। যমুনা সিরিয়ালের পর থেকে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের সাফল্য চূড়ান্ত, আর ঠিক তেমনই তার বেড়েছে অনুরাগীর সংখ্যা। শ্বেতা ভট্টাচার্যের ভক্তরা তাকে সাধারণ লোকে বেশি পছন্দ করে, আর অভিনেত্রীকেও অনেকবার দেখা গেছে মেকআপ ছাড়া লুকে। এই হলো অভিনেত্রীর মেকআপ ছাড়া সৌন্দর্য। নাম্বার পাঁচে দেখে নেব সুস্মিতা দেকে, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথাতে প্রধান নায়িকা কথার চরিত্রে। আর এই সিরিয়াল থেকে সুস্মিতা দে বাংলার প্রায় ঘরের মেয়ে হয়ে উঠেছে। এই সিরিয়ালের কথার চরিত্র, কথার ব্যক্তিত্ব সহ কথার লুক মুগ্ধ করেছে দর্শক মহলকে, তাই সুস্মিতা দের অনুরাগীদের সংখ্যাও কম নয়। বাস্তব জীবন ও মেকআপ ছাড়া কতটা সুন্দর এই সুন্দর অভিনেত্রী তা তোমরা নিজেরাই দেখে নাও।
নাম্বার ছয়ে রয়েছে পল্লবী শর্মা। কিছুদিন আগেই জি বাংলায় শেষ হলো জনপ্রিয় ধারাবাহিক নিমফুলের মধু, যেখানে প্রধান নায়িকা পর্ণা চরিত্রে দেখা গেছিল অভিনেত্রী পল্লবী শর্মাকে। আর তার আগে দেখা গেছিল স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কে আপন কে পরে জবা চরিত্রে। দুটি ধারাবাহিক হিট এবং দুটি ধারাবাহিক থেকেই ঝুড়ি ঝুড়ি প্রশংসা পেয়েছেন অভিনেত্রী। আর এখান থেকে বোঝা যাচ্ছে পল্লবী শর্মার অনুরাগীরা তাকে কতটা পছন্দ করে। এবার দেখে নিই মেকআপ ছাড়া পল্লবী শর্মার ছবি। নাম্বার সাতে দেখে নেব অহনা দত্তকে। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে খলনায়িকা মিশকা চরিত্রে দেখা যাচ্ছে অহনা দত্তকে। সিরিয়ালে খলনায়িকা হলেও সৌন্দর্যতে নায়িকাকেও হার মানায় অহনা দত্তের গ্ল্যামার, এটি তার অনুরাগীরা বলে থাকেন। আর অহনা দত্তের গ্ল্যামার মেকআপ ছাড়া একটুও কম নয়। দেখে নেওয়া যাক অহনা দত্তকে মেকআপ ছাড়া দেখতে কেমন লাগে। নাম্বার আটে দেখে নেব কৌশাম্বী চক্রবর্তীকে। বর্তমানে কৌশাম্বী চক্রবর্তীকে দেখা যাচ্ছে স্টার জলসার গৃহপ্রবেশ ধারাবাহিক এবং জি বাংলার ফুলকি ধারাবাহিকে। আর এর আগে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠাইয়ের পার্শ্বচরিত্রে অভিনয় করতে দেখা গেছে কৌশাম্বীকে। এবার দেখে নেওয়া যাক মেকআপ ছাড়া অভিনেত্রীকে দেখতে কেমন লাগে। নাম্বার নয় দেখে নেওয়া যাক সায়না চ্যাটার্জিকে, যাকে কিছুদিন আগে দেখা গেছিল অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সোনার চরিত্রে। দেখে নেওয়া যাক মেকআপ ছাড়া এই অভিনেত্রীকে দেখতে কেমন লাগে। নাম্বার দশে দেখে নেওয়া যাক জ্যোতির্ময়ী কুণ্ডুকে। কয়েক মাস আগে দেখা গেছিল স্টার জলসার বৌদ্ধ ধারাবাহিকে পেখমের চরিত্রে অভিনয় করতে। সিরিয়ালটি শেষ হয়ে যাওয়ার পরও এখনও অনেকেই মনে রেখেছে পেখমকে। এবার দেখে নেব অভিনেত্রীর মেকআপ ছাড়া ছবি। নাম্বার এগারোতে দেখে নেব নন্দিনী দত্তকে, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসার দুই শালিক ধারাবাহিকের নায়িকা ঝিলিকের চরিত্রে। দেখে নেব নন্দিনী দত্তের মেকআপ ছাড়া ছবি। তো বন্ধুরা, এদের মধ্যে কোন নায়িকাকে মেকআপ ছাড়া বেশি সুন্দর লাগছে তা তোমরা কমেন্টে লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। এই রকম আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।